সৌদি আরব আর দুবাই এই দুই জায়গার মধ্যে কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে তাই নিয়ে আজকে আমরা জানব। ভ্রমণ, চাকরি কিংবা বসবাসের জন্য কোনটা কেমন, আজ আমরা সবকিছুই নিয়েই আলোচনা করব। চলুন শুরু করি। বাংলাদেশ থেকে অনেকেই মধ্যপ্রাচ্যে যান, কেউ যান কাজের জন্য, কেউ ঘুরতে, কেউ আবার সেটেল হতে। সৌদি আরব আর দুবাই দুটি মধ্যপ্রাচ্যের জনপ্রিয় গন্তব্য, কিন্তু কোনটা আপনার জন্য বেটার? সৌদির ঐতিহ্য এবং ধর্মীয় গুরুত্ব নাকি দুবাইয়ের চাকচিক্য আর আধুনিকতা? আজ আমরা এই দুইটা জায়গার লাইফস্টাইল, খরচ, সংস্কৃতি আর সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত থাকো। চলুন শুরু করি। প্রথমে আমরা সৌদি আরব সম্পর্কে জেনে আসি। সৌদি আরব মানে ইসলামের পবিত্র ভূমি। মক্কা, মদিনা এই দুই জায়গার নাম শুনলেই মনটা শান্ত হয়ে যায়। বাংলাদেশি মুসলিম হিসাবে আমাদের জন্য সৌদির ধর্মীয় গুরুত্ব অনেক বেশি। তবে সৌদি শুধু ধর্মীয় জায়গা না, এখানে আছে আধুনিক শহর, তেলের সম্পদ আর বিশাল সুযোগ। লাইফস্টাইল নিয়ে কথা বললে সৌদির লাইফস্টাইল খুবই ঐতিহ্যবাহী। পোশাক আশাকে নিয়ম মানতে হয়, মহিলাদের জন্য রয়েছে আলাদা আইন। তবে এখন অনেক কিছু বদলাচ্ছে। রিয়াদ, জিদ্দা, দাম্মাম এই শহরগুলোতে আধুনিকতা বাড়ছে। কিছু গ্রামের দিকে এখনো পুরনো রীতি চলে। চাকরির সুযোগের দিকে আসলে সৌদিতে চাকরির বাজার বেশ বড়। তেল আর গ্যাস শিল্পে অনেক কাজ আছে। এছাড়া কনস্ট্রাকশন, হোটেল সহ আরও অনেক কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশিদের জন্য লেবার, ড্রাইভার আর টেকনিশিয়ানদের কাজ সহজে পাওয়া যায়। তবে প্রফেশনাল চাকরির জন্য ইংরেজির পাশাপাশি আরও অনেক, সেখানে বেতনও মোটামুটি ভালো। ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক, সৌদি মানে ইসলামী সংস্কৃতি। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সব কিছু থেমে যায়। রমজানে লাইফস্টাইল আরও বদলে যায়। বাংলাদেশিদের জন্য একটা বড় সুযোগ সুবিধা এটি, কারণ আমাদের ধর্মীয় রীতি এখানে সহজে পালন করা যায়। নন মুসলিমদের জন্য সৌদির নিয়ম মানা একটু কঠিন। এখন আমরা আসি দুবাইয়ের দিকে। এবার আসি দুবাইয়ের কথায়। দুবাই মানে চকচকে আকাশচুম্বী ভবন, বিলাসবহুল জীবন আর অসাধারণ সৌন্দর্য। বাংলাদেশিদের কাছে দুবাই একটা স্বপ্নের জায়গা। কিন্তু এটা কি শুধু ঘুরতে যাওয়ার জায়গা নাকি বসবাসের জন্য ভালো? দুবাইয়ের লাইফস্টাইল ফাস্ট ফরওয়ার্ড এবং মডার্ন। এখানে পশ্চিমা আর আরবি সংস্কৃতির মিশ্রণ রয়েছে। দুবাইয়ের সব ধরনের মানুষ আছে, ইউরোপিয়ান, এশিয়ান এবং আরব। তাই বাংলাদেশিদের জন্য এখানে মানিয়ে নেওয়া অনেক সহজ। এখন আমরা চাকরির সুযোগে আসলে দুবাইয়ের চাকরির বাজারও বিশাল। হোটেল, ট্যুরিজম, রিসোর্ট, ফাইন্যান্স সেক্টরে প্রচুর কাজ পাওয়া যায়। বাংলাদেশিদের জন্য কনস্ট্রাকশন, হসপিটালিটি আর ড্রাইভিং সেক্টরে অনেক কাজ রয়েছে। তবে প্রফেশনাল চাকরি এখানে রয়েছে, তবে অভিজ্ঞতা অনেক বেশি জরুরি। এখানে চাকরি পেতে দক্ষতা সৌদির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে দুবাইয়ের খরচ অনেক বেশি। দুবাইয়ে থাকা খাওয়ার খরচ অনেক বেশি। এবার একটু ধর্মীয় এবং সাংস্কৃতিক দিকে আসলে দুবাইয়ে সব ধর্মের মানুষ থাকে, নামাজের জন্য সুবিধা আছে। তবে সৌদির মতো ধর্মীয় পরিবেশ এখানে নেই।
রমজানে এখানে বিশেষ আয়োজন থাকে, কিন্তু দুবাইয়ে বেশি ফোকাস বিনোদন আর বিলাসিতার উপর। তুলনামূলক কোনটা বেটার? এবার আরেকটা প্রশ্ন, সৌদি আর দুবাই কোনটা আপনার জন্য? চলুন কয়েকটা পয়েন্ট শেয়ার করি। ভ্রমণের জন্য, ঘুরতে যাওয়ার জন্য এখানে দুবাই অবশ্যই এগিয়ে থাকবে। বুর্জ খলিফা, দুবাই মল, পাম জুমেরা এগুলো দেখার মতো জায়গা। ফ্যামিলির সাথে ঘুরতে গেলেই ফ্যামিলির সাথে ঘুরতে চাইলে দুবাইয়ের অনেক অপশন রয়েছে। সৌদিতে ঘোরার জায়গা, তবে দুবাইয়ের তুলনায় সৌদিতে এখানে অনেক কম। চাকরির জন্য দুটিতেই অনেক সুযোগ আছে। সৌদিতে তেল আর গ্যাস শিল্পে ফোকাস বেশি, দুবাইয়ে ট্যুরিজম আর হসপিটালিটি বড়। বেতনের দিক থেকে দুবাই এগিয়ে। খরচের কথা মাথায় রাখলে এখানে অবশ্যই সৌদি এগিয়ে যাবে। বাংলাদেশিদের জন্য সৌদি বেশি আরামদায়ক হতে পারে, কারণ ধর্মীয় পরিবেশ আছে এখানে। দুবাইয়ের লাইফস্টাইল খুবই ফাস্ট, তবে দুবাইয়ে বাচ্চাদের জন্য ভালো স্কুল এবং উন্নত হাসপাতাল রয়েছে। সৌদিতে এগুলো আছে, তবে দুবাইয়ের মতো নয়। দুবাইয়ে খরচ অনেক বেশি, সৌদিতে তুলনামূলক কম। তবে সৌদিতে বিনোদন কম। তবে টাকা সেভ করতে চাইলে সৌদি বেটার এবং লাইফটাকে এনজয় করতে চাইলে দুবাই বেটার। আপনার কাছে কি মনে হয় কোনটিতে যাওয়া উচিত? অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।